সংক্ষেপে মোহাম্মাদ আলী পাশার মিশর দখলের ইতিহাস উল্লেখপূর্বক তার পরিচয় দাও, অথবা মোহাম্মাদ আলী পাশার রাজনৈতিক পরিচয় তুলে ধর, অথবা মোহাম্মাদ আলী পাশা কে ছিলেন আলোচনা কর। আরব বিশ্বের ইতিহাসে মোহাম্মাদ আলী পাশা একজন চিরস্মরণীয় নাম, যিনি তার প্রজ্ঞা, বুদ্ধিমত্তা ও বিচক্ষণতার দ্বারা মিশরে স্বীয় কর্তৃত্ব প্রতিষ্ঠা করে একে আধুনিক রাষ্ট্রে রূপান্তর করেন। প্রথম জীবন তিনি তুর্কি সুলতানের অধীনে দায়িত্ব পালন করেন এবং পরবর্তীতে সামরিক বাহিনীর সহায়তায় মিশরে আধিপত্য বিস্তার করেন। তিনি তার শাসনকালে মিশরের উন্নয়নে বেশ কিছু সংস্কার কার্য সম্পাদন করেন। এসব সংস্কারের জন্য ইতিহাসে তিনি সফল সংস্কারক হিসেবে চির সমাদৃত হয়ে আছেন। মোহাম্মাদ আলী পাশার পরিচয়। মিশরের শাসক মোহাম্মাদ আলী পাশার পরিচয় নিম্নে তুলে ধরা হল। জন্মগ্রহণ। মোহাম্মাদ আলী পাশা সতেরোশো ঊনসত্তর সালে ইজিয়ান সাগরের তীরবর্তী কাভাল্লা নামক একটি ক্ষুদ্র বন্দরে জন্মগ্রহণ করেন। তার জন্মগ্রহণের মধ্য দিয়ে মিশরে এক প্রজ্ঞাবান ও প্রতিভাবান শাসকেরও জন্ম হয়। দুই. পারিবারিক জীবন। মোহাম্মাদ আলী খুবই দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা একজন অভিসামান্য কৃষক ছিলেন। তার বাল্যকাল অতিবাহিত হয় কাভাল্লায়। পারিবারিক আর্থিক সচ্ছলতা না থাকায় তিনি লেখাপড়া করতে পারেননি। দাঁড়ি। তাই তার প্রথম জীবন খুব অভাব অনটনের মধ্য দিয়ে অতিবাহিত হয়। তিন. তার কর্মজীবনের প্রথম পর্যায়। মোহাম্মাদ আলী পাশা প্রথম জীবনে একজন ক্ষুদ্র ব্যবসায়ী ছিলেন। তবে আর্থিক অসচ্ছলতার কারণে ব্যবসায় ক্ষেত্রে তেমন সুবিধা করতে না পারলে তিনি সৈন্যবাহিনীতে যোগ দেন। যখন ফরাসি বীর নেপোলিয়ন মিশর আক্রমণ করেন তখন তিনি তুরস্কের সুলতানের অধীনে এক সামান্য সৈন্য হিসেবে কাজ করতেন। নেপোলিয়নের কাছে সুলতানের আলবেনিয়ান সৈন্যরা পরাজিত হলেও মোহাম্মদের বীরত্বে মুগ্ধ হয়ে সতেরোশো নিরানব্বই সালে সুলতান তার পদোন্নতি করেন। এ সময় তিনি ক্ষুদ্র একটি সৈন্যবাহিনীর দায়িত্ব পান। চার. পাশা পদলাভ। তিনি তার দক্ষতা, বিচক্ষণতা ও শৌর্যের দ্বারা অতি অল্প সময়ের মধ্যে সেনাপতির পদে উন্নীত হন। যখন ফ্রান্স ও ইংল্যান্ড মিশর ত্যাগ করে তখন আঠারোশো দুই সালের আমেন্সের চুক্তি মোতাবেক তিনি তুর্কি সুলতানের দ্বারা মিশরের শাসনকর্তা বা পাশার অধীনে নিযুক্ত ছিলেন। পরবর্তীতে তিনি মিশরের জনগণের সমর্থনে মিশরের শাসনকর্তার পদে অধিষ্ঠিত হন এবং তুর্কি সুলতান আঠারোশো পাঁচ সালে তাকে পাশা হিসেবে স্বীকৃতি দেন।
পাঁচ. স্থায়ী শাসনকর্তার পদ লাভ। পাশা পদ লাভ করার পর তিনি তার শক্তি বৃদ্ধি করেন এবং তুরস্কের পতন লক্ষ্য করে একটি স্বাধীন আরব সাম্রাজ্য প্রতিষ্ঠার কথা চিন্তা করেন। এ সময় তিনি তুরস্কের সুলতানের অধীনতা স্বীকার করলেও স্বাধীনভাবে মিশর শাসন করতে থাকেন। আঠারোশো একচল্লিশ সালে তিনি সুদান ও মিশরের স্থায়ী শাসনকর্তার পদ লাভ করেন। ছয়. সংস্কারক হিসেবে মোহাম্মদ আলী। মোহাম্মদ আলী পাশার অন্যতম পরিচয় হল তিনি মিশরের ইতিহাসে একজন সফল সংস্কারক। তিনি মিশরের সার্বিক উন্নয়নে এর অর্থনৈতিক, রাজনৈতিক, সামরিক, শিক্ষা প্রভৃতি ক্ষেত্রে অভূতপূর্ব সংস্কার সাধন করেন। তার এই সংস্কার কার্যগুলোর ফলে মিশর বিশ্ব ইতিহাসে গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে। সাত. স্বাধীন ও আধুনিক মিশরের প্রতিষ্ঠাতা। ফ্রান্স ও ইংল্যান্ডের শাসন হতে মিশরকে রক্ষার সংগ্রামে মোহাম্মদ আলী পাশা বলিষ্ঠ ভূমিকা পালন করেন। তিনি তার দক্ষতা, বিচক্ষণতার মাধ্যমে তুরস্কের পতনের পর মিশরকে স্বাধীনভাবে পরিচালনা শুরু করেন এবং এর উন্নয়নকল্পে পাশ্চাত্য ভাবধারার অনুপ্রবেশ ঘটিয়ে একে একটি আধুনিক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করেন। এ কারণে তাকে স্বাধীন ও আধুনিক মিশরের প্রতিষ্ঠাতা হিসেবে আখ্যায়িত করা হয়। পরিশেষে বলা যায় যে মিশরের রাজনৈতিক ইতিহাসে মোহাম্মদ আলী পাশা একটি চিরভাস্বর ও অমর মূর্তি, যার পরিচয় এত সংক্ষেপে বর্ণনা করা কষ্টসাধ্য ব্যাপার। তবুও উপরের আলোচনা থেকে বোঝা যায় মিশরকে পরাধীনতার হাত হতে স্বাধীন রাষ্ট্রে পরিণত করতে মোহাম্মদ আলী একটি উজ্জ্বলতর নাম। যদিও তিনি খুবই দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেন, তবুও তিনি তারা উচ্চাভিলাষী ও সৃষ্টিশীল মনমানসিকতার দ্বারা বিশ্ব ইতিহাসে শ্রেষ্ঠ ব্যক্তিত্বের মধ্যে একজন হতে পেরেছেন।